আপনি বাপ মার সাথে বেয়াদবি করেছেন, বাবা মাকে কষ্ট দিয়েছেন, বাবা মার মনে আঘাত দিয়েছেন, 7 দিন 8 দিন পরে দেখলেন যে সেই বাবা অথবা মা হঠাৎ মারা গেছে। এবার আপনি আফসোস করছেন, যাই হায় আমি কি করলাম, এই বাপকে আমি কষ্ট দিলাম, এই মাকে আমি কষ্ট দিলাম, আমি তো আল্লাহর কাছে আর মাপ পাবো না। কারণ কি? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মা তোমার জন্য জান্নাত, বাবা মা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল্লাহ রাসূল বলছেন যে মার পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। এখন বাপ মার সঙ্গে বেয়াদবি করলেন, বাপ মার সাথে আপনি কথা বলেন না, 7-8 দিন পরে অথবা 1 মাস 2 মাস পরে, 1 বছর 2 বছর পরে বাপ মারা গেল, মা মারা গেল, আপনি মাফটা পর্যন্ত চাইতে পারেন নাই, এখন আপনি কি করবেন? এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বক্তব্য রয়েছে? কেন একটা মানুষ মারা গেছে, তার কাছে কি এখন লাশের পা ধরে আপনি মাপ চাইলে কি মাপ পাইবেন? করণীয় কি জানা দরকার আছে না? এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সামাজিকভাবে। অনেকেই ভুলটা করে, বাপ মাকে কষ্ট দিয়েছে মুরব্বী মানুষ, হঠাৎ মারা গেছে, অথবা বাপ মার সঙ্গেই রয়েছে কিন্তু বাপ মাকে এমন এমন আঘাত দিয়েছে যে বাপ মাকে যে বলবে যে আব্বা বা আম্মা আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও, এই সুযোগটা আর পাই নাই, এখন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাপ মার সঙ্গে সদাচরণ করো, ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাপ মা যখন বার্ধক্যে উপনীত হবে, বাপ মা যখন বুড়া হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, একটা বয়সে চলে যাবে, বাপ মা যখন বার্ধক্যে উপনীত হবে, খবরদার এমন কোনো কথা তাদের সামনে তোমরা উপস্থাপন করো না, এমন কোনো কাজ করো না যার কারণে বাপ মা উফ শব্দ উচ্চারণ করে কষ্ট পেয়ে। অকুল্লাহুমা কওলান কারীমা, সম্মানজনক কথা বলতে বলেছেন কে? জোরে বলেন কে? সেই বাপ মার সঙ্গে আপনি বেয়াদবি করেছেন, বাপ মা মারা গেছে, আপনার জন্য এখন করণীয় কি? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাপ মা যদি মারা যায়, বাপ মা যদি কষ্ট পেয়ে থাকে, তাহলে বাপ মার জন্য করণীয়, বাপ মার থেকে মাপ পাওয়ার জন্য আপনার কিছু করণীয় রয়েছে। প্রথমত 4টা কাজ আপনাকে করতে হবে। বলুন আল্লাহু আকবার। হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছে। আমার বাবা যখন মারা গেল, বাবার তো আর খেদমত করতে পারবো না, বাবার আর সেবা করতে পারবো না। ওগো নবীজি, সেই বাবার সেবার জন্য, খেদমতের জন্য আমার কি করণীয় আছে? এখন কি খেদমতের বা সেবার কোনো সুযোগ আছে? অথচ বাপ মারা গেছে। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা যদিও মারা গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখনো তোমার জন্য পথকে উন্মুক্ত রেখেছেন। 4 কাজ যদি তুমি করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার ইন্তেকালের পরেও বাপ মা জীবিত অবস্থায় সেবা করলে, খেদমত করলে যে সব তোমাকে দান করতেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় সে সব লিখে দিবেন।
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমলগুলো কোন কোন আমল? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার শুনে রাখো, as-সালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার হচ্ছে তাদের জন্য দোয়া করা এবং ইস্তিগফার করা। বাপ মার জন্য দোয়া করবেন। কি দোয়া? আল্লাহ আমার বাবাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি আমার মাকে মাফ করে দেন, আল্লাহ আমার বাবা মার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন, আল্লাহ আপনি আমার বাবা মার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার বাবা মার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। এভাবে বাবা মার জন্য আপনি দোয়া করবেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরো শিখাচ্ছেন, ওয়াকফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোয়া তুমি করতে থাকো। এক নম্বর কাজ, এই দোয়া যখন তুমি করতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাপ মাকে মাফ করে দিবে। আর বাপ মা জীবিত অবস্থায় সদাচরণ করলে যে সওয়াব তুমি পেতে, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবে। দুই নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাপ মা জীবিত অবস্থায় যে অঙ্গীকারগুলো করে গেছেন, অঙ্গীকার মানুষকে ওয়াদা করে গেছিলেন যে আগামীকাল আমি তোমাকে তোমার ঋণ পরিশোধ করে দেব, আগামী বছর আমি যদি বেঁচে থাকি তাহলে ইমাম সাহেবকে সাক্ষী রেখে বলছি এখানে একটা মসজিদ নির্মাণ করব, এরকম ওয়াদা করে না? আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি আল্লাহর নামে শপথ করে বলছি অমুক মহল্লায় অমুক কাজটা আমি করব, এরকম ওয়াদা করে কি করে না? আগামী বছর যদি আমি বেঁচে থাকি আমার সন্তানটাকে আমি অমুক জায়গায় নিয়ে যাব, অমুক আলেম সাহেবের কাছে নিয়ে যাব, অমুক শিক্ষকের কাছে নিয়ে যাব, অমুক হুজুরের কাছে নিয়ে যাব, অমুক দিনই শিক্ষকের কাছে নিয়ে যাব, দিন শিখাবো, প্রতিজ্ঞা করলাম, ওয়াদা করলাম। যে সমস্ত বিষয়গুলো ওয়াদা করেছে মৃত্যুর আগে আপনার বাবা আপনার মা, আপনার বাবা আপনার মা ইন্তেকালের পরে ওই ওয়াদাকৃত বিষয়গুলো যদি আপনি পূর্ণ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় সদাচরণের সওয়াব দিয়ে দিবেন। কয় নাম্বার গেছে? দুই নাম্বার। বাপ মা মারা গেছে, কিন্তু কি হয়েছে? মারা গেছে, কিন্তু বাপ মা যে ওয়াদাগুলো করেছিল মানুষের কাছে, এই ওয়াদাগুলোকে আপনি আপনার জীবদ্দশায় যদি পূর্ণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সদাচরণের সওয়াব আপনাকে দিবেন। এবং আপনি যে বাপ মার সাথে বেয়াদবি করেছিলেন, এই বাপ মার বেয়াদবিটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বেয়াদবি করার কারণে আপনার আমলনামায় যে গুনাহগুলো লেখা হয়েছিল, এই গুনাহগুলোকে কি করে দিবেন? মুছে দিবেন, মাফ করে দিবেন।
3 নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসিলাতুর রহিমি আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা। আল্লাহু আকবার। আপনার বাপ মারা গেছে, আপনার মা মারা গেছে, কিন্তু আপনার চাচা, আপনার ফুপা ফুপু এরা জীবিত রয়েছে, আপনার বাবার বন্ধুরা, বাবার আত্মীয় স্বজন জীবিত রয়েছে, অথবা আপনার মা মারা গেছে, আপনার খালা জীবিত রয়েছে, খালার অন্যান্য আত্মীয় স্বজন জীবিত রয়েছে, আপনার মার অন্যান্য বান্ধবীরা জীবিত রয়েছে। বাবা মার ইন্তেকালের পরে তাদের বন্ধু বান্ধব, তাদের আত্মীয় স্বজন, তাদের সঙ্গে যদি আপনি ভালো আচরণ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় সদাচরণের সওয়াব দিবেন। আপনার মা মারা গেছে, ঈদ এসেছে, একটা অকেশন এসেছে, আপনি ইচ্ছে হচ্ছে আপনার যে মা যদি আজকে জীবিত থাকতো তাহলে একটা নতুন শাড়ি কিনে দিতাম, বা একটা সালোয়ার কিনে দিতাম, একটা কামিজ কিনে দিতাম, একটা ভালো পোশাক কিনে দিতাম, একটা ফ্রিজ কিনে দিতাম, একটা এসি লাগাই দিতাম। মা যদি জীবিত থাকতো। মা যখন জীবিত ছিল এখন সামর্থ্য ছিল না, এখন সামর্থ্য হয়েছে। এখন আপনি কি করবেন? আপনার মার বোন যে জীবিত আছে, মানে আপনার খালা, অথবা আপনার মা মারা গেছে আপনার নানি জীবিত আছে, অথবা আপনার মার অন্যান্য নিকটাত্মীয় আছে। আর নিকটাত্মীয় কে আছে? যেমন মনে করেন আপনার মার ভাগিনা আছে, ভাগ্নি আছে, আছে না, ভাই আছে, ভাইয়ের ছেলে মেয়ে আছে। এই যে আত্মীয় স্বজন যারা আছে, আপনার মামি আছে, যারা আত্মীয় আছে মায়ের দিকের, সেই আত্মীয় স্বজনের যদি আপনি খেদমত করেন, মাকে যেটা দিতে চাচ্ছিলেন সেই জিনিসটা যদি তাদেরকে দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মাকে দেওয়ার মতোই আপনার আমলনামায় সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবং জান্নাতে বাবা মার জন্য, আপনার মার জন্য এরকম একটি ব্যবস্থা করে দিবেন কে? কবরের ওই পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। আর আপনি যে আপনার বাপ মার সঙ্গে বেয়াদবি করেছিলেন, এই বেয়াদবিটার খেসারত এটা সদাচরণে কি হয়ে যাবে? পূর্ণ হয়ে যাবে। পরিবর্তন করে দিবেন কে? আল্লাহ। তদ্রূপভাবে বাবা মারা গেছে, বাবার ভাই বেঁচে আছে, বাবার বোন বেঁচে আছে, অথবা দেখা গেছে বাবার বাবা বেঁচে আছে, মানে আপনার বাবা মারা গেছে, দাদা বেঁচে আছে, আছেন এরকম? তাহলে আপনার বাপ মারা গেছে, বাপকে যে জিনিসটা আপনি দিতে চাচ্ছিলেন বা বাপের সঙ্গে যে সদাচরণ আপনার এখন করা উচিত ছিল, সেই সদাচরণ আপনি আপনার দাদার সঙ্গে করেন, আপনি আপনার চাচার সঙ্গে করেন, বাপের অন্যান্য নিকটাত্মীয়দের সঙ্গে করেন। মনে যাচ্ছে যে ইলিশ মাছের দাম কমে গেছে, এখন মাত্র 250, 300, 400 টাকা কেজি। আহ, বাপ যদি জীবিত থাকতো এখন 5 কেজি ইলিশ বাড়িতে নিয়ে যেতাম, বাপ দেখে খুশি হতো। মনে চাচ্ছে, হ্যাঁ আপনি 5 কেজি ইলিশ কিনেন, আপনার চাচার ঘরে দিয়ে আসেন, অথবা আপনার দাদার ঘরে দিয়ে আসেন, বাপের অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে তাদের ঘরে দিয়ে আসেন। যদি আপনি দিয়ে আসেন, বাজারে একটা লুঙ্গি পছন্দ হয়েছে, একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, আহা যদি আজকে বাবা জীবিত থাকতো এই লুঙ্গিটা, এই পাঞ্জাবিটা আমার বাবার জন্য আমি উৎসর্গ করতাম, বা বাবাকে আমি দিতাম, গিফট করতাম, এরকম চিন্তা চেতনা আপনার ভিতরে তৈরি হয়েছে, আপনি সেটা কিনেন, তারপরে বাবার যারা নিকটাত্মীয় আছে তাদেরকে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় বাবাকে দিলে যে সওয়াব হতো, আপনার আমল নামায় সেই সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ।
আপনি যে বাপ মার সাথে বেয়াদবি করেছিলেন, সেই বেয়াদবিটাও আল্লাহ তাআলা কি করে দিবেন? আমলনামা থেকে মুছে দেবেন। কয় নাম্বার গেছে? 3 নাম্বার। 4 নাম্বার, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইকরামু সাদিকিহিমা। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 4 নাম্বার হচ্ছে তার যে বন্ধু বান্ধব ছিল এই দুনিয়ার বুকে, যার সঙ্গে তার সুসম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, তাদের সঙ্গে তুমি সম্মানজনক আচরণ করো। বলুন সুবহানাল্লাহ। ইসলাম দেখেন কত সুন্দর। শুধু বাপ মার সঙ্গে সদাচরণ করলেই হবে না, বাপ মার সাথে দোয়া, বাপ মার জন্য দোয়া করলেই হবে না। আপনার বাপ যেই মানুষটার সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করেছে, যে মানুষটার সঙ্গে বন্ধুর মতো আচরণ করেছে, সেই মানুষটাকে সম্মান দিয়ে কথা বলতে হবে। যদি সম্মান দিয়ে কথা বলেন, যেন আপনার বাবাকে সম্মান দিয়ে কথা বলা হলো। শুধু সম্মান দিয়ে কথা না, সম্মানজনক কাজ করা, তার সামনে মুআদ্দাব হওয়া, আদব সভ্যতা শিষ্টাচার নিয়ে তার সঙ্গে আচার ব্যবহার করা, যদি এটা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে পেছনে বেয়াদবিগুলো হয়েছিল হয়তোবা আপনার আমলনামা থেকে মুছে দিবেন। আপনার আমল থেকে ওই পাপগুলোকে মুছে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার, পরহেজগার, মুত্তাকি, মুমিন হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।